টিটাগড়ে বিজেপির পোস্টার ছেঁড়ার অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। অভিযোগ অস্বীকার তৃণমূল নেতৃত্বের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
টিটাগড় পৌরসভার 1 নম্বর ওয়ার্ডের অন্তর্গত গাঙ্গুলি প্রেস এম্পায়ার জুটমিল সংলগ্ন এলাকায় বিজেপি প্রার্থীর সমর্থনে লাগানো পোস্টার ছিঁড়ে ফেলার অভিযোগ করা হয় বিজেপি টিটাগড় মণ্ডল সভাপতি ধরমপাল প্রসাদের পক্ষ থেকে। ঘটনা নিয়ে টিটাগড় থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয় বিজেপি টিটাগড় মণ্ডলের সভাপতি ধরমপাল প্রসাদের পক্ষ থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি টিটাগড় মণ্ডলের সভাপতি ধরমপাল প্রসাদ বলেন, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাদের পোস্টার ছেঁড়া হয়েছে।
देखिए, कंप्लेन यह है कि वार्ड नंबर 1 में दो बैनर फाड़ दिए गए हैं। ये लगातार हो रहा है, इसीलिए हम लोग कंप्लेंट दे दिए हैं। आगामी कल इनके ऊपर बोले, निवेदन किए हैं कि कार्रवाई किया जाए। सिर्फ कागजी कार्रवाई लेकर पेपर ले लीजिएगा, कार्रवाई नहीं होगा। सत्ता दल के खिलाफ कार्रवाई करिए। क्या आप लोग के पास ऐसा कमजोरी है, मजबूरी है जो आप लोग कार्रवाई नहीं कर रहे? बोले हैं, देखते हैं कहाँ तक कार्रवाई हो रहा है।
কালকে তৃণমূল দল থেকে আপনাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছিল, আজ তার আগে আপনারা করেছিলেন, আবার করছেন, মানে এটা পাল্টা পুলিশ কি অ্যাকশন নিচ্ছে, কি হচ্ছে?
দেখুন, সব থেকে আগে আপনাকে বলবো কি কিছুদিন আগে আপনারই মিডিয়ার মাধ্যমে টিএমসি নেতারা বলেছিল কি বিজেপি টিটাগড়ে নেই। যদি বিজেপি টিটাগড়ে নেই তো ব্যানার কি করে আমরা ফাড়বো, কি করে ছিঁড়বো? ওনাকে অ্যান্সার দিতে হবে আর উত্তর দিতে হবে। শুধু মুখে মুখে উল্টো পাল্টা বলে দেবো, ক্যামেরার সামনে সব রেকর্ডিং আছে। आपके माध्यम से वो लोग बोले थे, आप लोग भी है कि बीजेपी नहीं है, तो बीजेपी फिर ब्लेम कहाँ से आ रहा है? उनको समझना पड़ेगा, उत्तर देना पड़ेगा। अगर बीजेपी नहीं है तो बैनर कौन फाड़ा? इसका मतलब आप लोग ही बैनर फाड़ रहे हैं। अगर बीजेपी है तो मार्केट में आप उसको स्वीकार करिए कि बीजेपी टीटागढ़ में, पश्चिम बंगला में है और आपके खिलाफ लड़ाई लड़ रही है। নতুন করে ব্যানার ছেঁড়া হয়েছে ওয়ার্ড নম্বর 1-এ, দু জায়গায় স্পট দেখেছি, ওর জন্য কমপ্লেন করে দিয়েছি। আগামীকাল কি উনি নেবেন ব্যবস্থা, ওনাকে রিকোয়েস্ট করেছি একটু দেখবে। অবভিয়াসলি টিএমসি করবে, আর কে? ওরা তো ভয় পেয়ে গেছে।
বিরোধী দল কি আছে?
যেই রকম আমাদের জনসমর্থন পাচ্ছি, আপনি দেখবেন অর্জুন সিং মহাশয় এখানে আসছেন, হাজার হাজার লোক চলে আসছে। আর অন্যদিকে দেখবেন মাননীয় পার্থ ভৌমিক একটা আপনার মিনিস্টার আছেন, বিধায়ক আছেন, সত্তা দল 23-23 কাউন্সিলর ওদের আছে, কিন্তু দেখবেন 20 জন 25 জন নিয়ে প্রচার করছেন। টিএমসি নেই, উল্টো বলছি, আমি বলছি টিএমসি মার্কেটে নেই। আগামীকাল ইলেকশন পরে, 24 পরে টিএমসির নাম থাকবেই না, ওয়েস্ট বেঙ্গল থেকে তুলে যাবে।
অপরদিকে টিটাগড় শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি ওমপ্রকাশ সাহু বিজেপির তোলা সমস্ত অভিযোগ অস্বীকার করে বলেন, এই ধরনের কাজ কিছু অসামাজিক লোক করেছে।
এটা তো আমরা মানতে নিতে পারছি না, আমাদের সেই শিষ্টাচার নেই। আমাদের যে নেত্রী, যার নাম আছে মমতা ব্যানার্জি, সেনাপতি অভিষেক ব্যানার্জি, আর আমরা ওনাদের আদেশ মানি চলি। আমরা আজ পর্যন্ত কারো ক্ষতি করি না আর কারো নোংরা রাজনীতি করতে যাই না। যদি ওরা বলছে আমাদের পোস্টার ছেঁড়া যাচ্ছে, আমরা বলছি বিজেপি করছে, বিজেপি বলছে আমি করছি না, তাহলে কে ভূত এসে করে দিচ্ছে সব? এইসব ফালতু বলছি। আমি একটি বারবার কথা বলছি আপনাদের মিডিয়ার মাধ্যমে যে আমাদের টিটাগড় শান্ত টিটাগড় অশান্ত করা হচ্ছে, এটা বন্ধ করুন। আমি বড় বিজেপি উচ্চ লেভেলের নেতাদের হাত জোড় করে বলছি, আমি নিজেদের ছেলেদেরকে বলেছি, এই পোস্টার নিয়ে রাজনীতি করলে ঠিক হবে না। আরে মানুষের বুকের মধ্যে বসো, মানুষের কাজ করো, মানুষের দুঃখে সুখে থাকো। সেটা আমি বুক ফুলিয়ে বলতে পারছি কি আমি আছি, আমি থাকবো। আমি যদি প্রেসিডেন্ট না থাকি, কাউন্সিলর না থাকি, তবুও কাজ করব। কিন্তু আমাদের ছেলেরা আর আমাদের নেত্রী এ কাজ শিখায়নি কারো পোস্টার ফাড়ো, কারো ব্যানার ফাড়ো। আমি বারবার একটাই কথা বলছি, টিটাগড়ে এখন ভোটের কোনো কথা উঠছে না, শুধু এই হচ্ছে ওর নামে ও এগেনস্টে কমপ্লেন করছে, ওর নামে ওর এগেনস্টে কমপ্লেন করছে। এ ফালতু কিছু দু চারটে লোক গাঁজাখোর মদ যা বলুন কিছু এসেছে এইরকম করে চলে যাচ্ছে, কেউ 10 টাকা, কেউ 20 টাকা, 100 টাকা করে এইসব করাচ্ছে মনে হয়। যখন বিজেপি বলছে আমি করছি না, টিএমসি বলছে আমি করছি না, করলোটাকে? এটা করবে কে? আপনি বলুন না, এই ইলেকশন মুভমেন্টটা করবেটাকে? আইলে এটা ব্যানার ফেড়ে, ব্যানার ছিঁড়ে, আর এই ভোট যদি পাওয়া যেত তাহলে আজকে বলুন আমি পুরো টিটাগড় কি পুরো ব্যারাকপুর বেল্টে আমি পোস্টার ছিঁড়ে দিই আর আমি জিতে যাই। এসব নোংরা রাজনীতি, এসব নোংরা রাজনীতি আমরা পছন্দ করি না।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।